বর্ষা মরশুমে গ্রামের ছড়াগুলিতে অস্থায়ী বাঁধ নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার সহ বরাদ্দকৃত অর্থ এবং বাঁধ নির্মাণ কাজে নিযুক্ত শ্রমিকদের মজুরি আত্মসাৎ করার অভিযোগ উঠেছে গ্রামের পঞ্চায়েত সচিবের বিরুদ্ধে। ঘটনা কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীন বাঘাছড়া গ্রামে। প্রশাসনের কাছে আত্মসাৎকারী পঞ্চায়েত সচিবের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে স্থানীয় গ্রামবাসীরা।
কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীন দেউড়াছড়া এডিসি ভিলেজের 3 নম্বর ওয়ার্ড স্থিত বাগাছড়া গ্রামে পিডিএফ এর টাকায় মরশুমের অস্থায়ী বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে এসেছে। শুধু দুর্নীতি নয়, কিছু কিছু জায়গায় তো কাজ না করে বরাদ্দের পুরো টাকাটাই হাফিজ করে দিয়েছে এডিসি ভিলেজের সেক্রেটারি এবং স্থানীয় মাতব্বররা। উল্লেখ্য, প্রতি বছরের ন্যায় এবছরও পঞ্চায়েতের পিডিএফ ফান্ডের অর্থে বাগাছড়া গ্রামস্থিত ছড়াতে বর্ষা সংশ্লিষ্ট মরশুমের জন্য অস্থায়ী বাঁধ নির্মাণের জন্য 4টি জায়গা ঠিক করা হয়। পঞ্চায়েতের তরফ থেকে এই 4টি অস্থায়ী বাঁধের মধ্যে 3টি তৈরি করতে ব্যয় ধরা হয়েছে 30,600 টাকা। অপর বাঁধটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে 9,600 টাকা। পঞ্চায়েত সচিব দিকেন্দ্র দাস এবং স্থানীয় দুই মাতব্বর আয়ুব আলী এবং আজমান আলী এই তিনজন মিলে 220 টাকা মজুরিতে 5 জন শ্রমিক দিয়ে মোট 1250 টাকা খরচ করে একটি বাঁধ নির্মাণ করে এবং অন্য শ্রমিক দিয়ে 3500 টাকা মজুরি দিয়ে আরও দুটি বাঁধ নির্মাণ করা হয়। ওই বাঁধগুলি নির্মাণ কাজে নিযুক্ত শ্রমিকদের অভিযোগ, আজ পর্যন্ত তাদের মজুরি দেওয়া হয়নি। এদিকে নিম্নমানের কাজ হওয়ায় বাঁধ নির্মাণের 3 দিন পরে বাঁধগুলো ভেঙে পড়ে যায় বলেও জানায় বঞ্চিত শ্রমিকরা।
বাগাছড়া পঞ্চায়েত বাগাছড়া গ্রামে জলের বান্ধ আইছিল। তে বানটা আমার গিয়া আজমান আর নিতাই আর আইয়ব তারা কইছেন ক্যাশে করিলাও তোমরা বান। আমরা কইছি বান যে আইলো এটা কত টাকা করি? তারা কইছে দুইটা বান্ধে আইছে 11,500 মোট। তে আমরা দুইটা দিয়ে তিনটা করাইম, হ্যাঁ তিনটা করাইমু, তে আমরা 3,500 টাকা দিলাম তোমরা, 1,500 টাকা আমরা খাইতাম তিনজনে কইয়া আমরা 3,500 ফুলাইয়া লাগাইছেন ক্যাশে।
বেশি লম্বা করি না। কত পাইছো?
তা খাস আমরা শেষ করছি 7 জন মানুষে। খাস শেষ করার পরে আমরা টাকা দাও কইন অ্যাকাউন্ট কই দেবো, কইছি যে তাহলে তো ওয়ার্ক অর্ডার আছে, আপনার ওয়ার্ক অর্ডার দেখাও। এখন আমরা মানে শুনছি যে 10,200 টাকা স্যাংশন। এখন আমরা কইছি আমরা সম্পূর্ণ টাকা লাগবো। এখন তারা আমরা ক্যাশেও টাকা দিল না, অ্যাকাউন্ট নাম্বারও নিল না, আর কোনো মাতো নাই। বান দেওয়ার সপ্তাহ দিন পরে বানটা ভাঙি গেছে কি, বান্ধর নিচ দিছি আমরা 5 ফুট, উপর দিছি 3 ফুট। তারা কইছে সেক্রেটারি ফটো উঠাই আনিব, বস্তাও নাই।
বস্তা বস্তা নাই।
এটা আমরা বাঁশ আনিয়া তরজা কুটিয়া প্লাস্টিকের মতো দয়া সাইডে দিয়া।
অন্যদিকে চতুর্থ বাঁধটিও 9,600 টাকা মজুরি দিয়ে স্থানীয় বাসিন্দা সুভাষ উড়াংয়ের বাড়ির সংলগ্ন ছড়াতে নির্মাণ করার কথা থাকলেও ওই বাঁধটি নির্মাণ না করে নির্মাণের জন্য বরাদ্দকৃত পুরো টাকাটাই হাফিজ করেছেন পঞ্চায়েত সচিব সহ গ্রামের দুই মাতব্বর, জানালেন গ্রামবাসী সুভাষ ওরাং।
সবার কাজ এখানে আইছিল চারটা বাঁধ, চারটা বাঁধের মধ্যে তিনটা বাঁধ হয়েছে, মোটামুটি কাজ হয়েছে। কাজ হওয়ার পরে তো এটা বৃষ্টি আইয়াতে বাঁধ নিচে গিয়ে এখন আমার বাড়ির সামনে যেটা সুভাষ রঙের বাড়ির সামনে যে বাঁধ হওয়ার কথা সেটা তো মোটেই কাজ ধরা হয়েছে না।
কত টাকা স্যাংশন আসলো?
কত জানি 9600।
মানে এই টাকা 9600 টাকা যে বরাদ্দ আসলো, এই বাঁধটা আপনার বাড়ির সামনে হয়েছেই না?
হয়েছেই না।
আর এছাড়া পঞ্চায়েত এলাকায় যে তিনটা বাঁধ হয়েছে, এই কাজগুলো কেমন হয়েছে?
এই কাজগুলো তো আধা সাদা করে শেষ, এটা কমপ্লিট হয়েছে না, এটা বৃষ্টি আইয়া ভাঙিয়ে গেছে।
বা তো আপনার বাড়ির সামনে এই যে 9600 টাকা যে বরাদ্দ আসলো, কাজটা হয়েছে না, টাকাটা কে অফিস করছে?
পঞ্চায়েত সেক্রেটারি।
তো আপনারা কি জিজ্ঞেসছেন পঞ্চায়েত সেক্রেটারি বা গেছিলেন না পঞ্চায়েত?
গেছিলাম।
কি করে?
এত কয় কাম বান দেওয়া হয়েছে বলে কোন জায়গাতে, আমরা তো বান দেখছি না, তা তো কালকে তর্ক বিতর্ক হয়েছে যে বান দেওয়া হয়েছে বলে, দেওয়া হয়েছে এটা আমরা তো।
এদিকে গ্রামবাসীদের আরও অভিযোগ, অস্থায়ী বাঁধ তৈরি করতে হলে বাঁধের দুই পাড়ে বালুর বস্তা দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হয়নি। এছাড়াও বাঁধগুলো নির্মাণে খুবই নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, যার ফলে 3 দিন পরে বাঁধগুলি ভেঙে যায়। অথচ এই অস্থায়ী বাঁধগুলি অন্তত পক্ষে 6 মাস সময় টিকে থাকার কথা। তার উপর ওই বাঁধগুলো নির্মাণ করার কাজে নিযুক্ত শ্রমিকদেরও মজুরি দেওয়া হয়নি।
বুঝ দিয়া গেছে কি এখন তাইনে আমরা কয় কি যে এখানে আর তো নাই, তোমরা 250 টাকা করিয়ে তোমরা নেওগে।
এই বিষয়ে পঞ্চায়েতের সচিবের কাছে জানতে চাওয়া হলে তিনি সংবাদ মাধ্যমের কাছে কোনো কথাই বলেননি। আর এই নীরবতাই প্রমাণ করে এই বাঁধগুলো নির্মাণ কাজে তার বিরুদ্ধে আনা গ্রামবাসীদের সমস্ত অভিযোগই সত্য। এখন দেখার বিষয় এই ব্যাপারে প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol।